এই যে একটা টায়ার ঠিক আছে, চাকা আছে ঠিক আছে, আর চাকার এই পাশে বাঁধা আছে, দেখা যায় বাঁধা আছে ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু এই পাশে কিন্তু বাঁধা নেই গাইস, ঠিক আছে, এভাবে এই পাশে বাঁধা নেই ঠিক আছে,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর এভাবে দড়িটা আছে ঠিক আছে, আর এভাবে মানে চাকাটা রেখে ঠিক আছে, মানে এক হাতে ঠিক আছে, এই হাতটা তোমাকে ছেড়ে দিতে হবে, আর এভাবে তাহলে পড়ে গেল কিন্তু এভাবে না পড়ে, মানে দড়িটা তোমাকে এক হাতে ধরে থাকতে হবে ঠিক আছে, আর টায়ারটা দিয়ে এভাবে থাকবে, এভাবে পারবে কেউ বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে করতে পারবে তখন পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা কে করতে পারবে বলো?
কি পাঁচ হাজার টাকা দেবা?
হ্যাঁ পাঁচ হাজার টাকা দেবো, দেখো, হ্যাঁ দেখো করতে পারলে পাঁচ হাজার টাকা দেবো, করো।
দেখি তো একবার আমি করে দেখি তো। সত্যি?
হ্যাঁ দেখো, হ্যাঁ এই হাতটা তোমাকে ছেড়ে দেবে, শুধু এই হাতটা শুধু ধরে থাকতে হবে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই হাতটাই ধরে থাকতে হবে, এই হাতটা ছেড়ে দিতে হবে।
মানে এ হাতটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ মানে এখানে বাধা থাকবে আর আমাকে এই হাতটা ধরে থাকতে হবে, আর এই হাতটা ছেড়ে দেবো।
হ্যাঁ পারবে বলো?
পড়ে গেল তো।
পড়ে গেল তাহলে তুমি পারবে না তাহলে?
হ্যাঁ কিভাবে হবে এটা? তা না, এটা তো হবে না।
হবে না,
এটা হতেই পারে না, এটা
না
হবে না এটা।
অসম্ভব।
হ্যাঁ
না
দেখি দেখি আমি করবো,
হ্যাঁ
না, এটা হবে না, এটা
তুমি করবা?
আমি করি, আমি
অসম্ভব,
তুমি পারবে, তুমি পারবা?
দেখো তো দেখো তো দেখো তো।
আমি করছি, দেখো
দেখো তুমি তো পারো, তোমাকে পাঁচশোটা পুরস্কার, পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো ঠিক আছে।
দেখো আমি
হ্যাঁ
হ্যাঁ দেখো তো তুমি।
করছি, আমি করে নিয়ে কিন্তু টাকা নেবো।
হ্যাঁ করো করো, আরে করলে পারো তো পাঁচ হাজার টাকা রেডি আছে তোমার, করো না তুমি।
দেখো আমি করছি, এবার দেখো ধরে আছি, এই
হ্যাঁ করো, করতে পারলে পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা তোমার রেডি আছে ঠিক আছে। হ্যাঁ
এটা
দেখো ধরে আছি,
ধরো, হ্যাঁ তুমি এই হাত দিতে পারো না ঠিক আছে।
হতেই পারে না।
আর হ্যাঁ শুনো শুনো,
আমি ছেড়ে দেবো। দেখো
হ্যাঁ
তুমি না তুমি এটা দিয়ে ভোট, এটার ভিতরে ভরতে পারবে না কিন্তু, এটার
আমি বলবো না,
হ্যাঁ
ভিতর দিয়ে
ভরতে পারবো না,
ভরবে না, ভরবে না, ভরবে না।
না ভরতে পারবে না তুমি।
হ্যাঁ ঠিক আছে, ভরবে না।
না দেখো আমি করছি, এবার ছাড়বো এটা হাত।
হ্যাঁ লাও করো, হ্যাঁ এটা হাত ছাড়তে হবে, এটা হাত
হ্যাঁ এই হাতটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ দেখো হয়ে গেছে, দেখো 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 হয়ে গেছে, দেখো দেখো হয়ে গেছে, এটুকু হয়ে গেছে,
তোমাকে ধরে থাকতে হবে না, করো, হ্যাঁ করো, করো দেখি, হ্যাঁ করো, কই হয়েছে? আর তোমাকে এক হাতে ধরে থাকতে হবে, এটা হাতে ধরে থাকতে হবে, এটা হাতে না, এটা হাত ছাড়তে হবে।
হ্যাঁ একা ছাড়তে বলেছে, একা ছাড়তে বলেছে, এটা হাতকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ আর ছাড়তে বলেছে এক হাত, এক হাতে
হ্যাঁ হ্যাঁ, ছাড়তে বলেছে,
ছাড়তে হবে।
করতে হবে তোমাকে। হ্যাঁ
এটা আবার কেমন
হ্যাঁ
ছাড়তে হবে এক হাত, ছাড়ো,
হলো?
তো কো এটা কোন দিন হয়?
হলো না,
হ্যাঁ
হ্যাঁ, এটা হয়নি,
হয়েছে কি? হয়েছে, হয়নি।
এভাবে ধরবে।
হয়নি, হবে না।
হ্যাঁ কি?
তুমি পারবা?
হ্যাঁ
তুমি পারবা?
আর আমি আমি পারবো না, আমি এমনি আমি তো খেলাটা নিয়ে এসেছি, আমি পারবো না আবার, আমি তো পারবোই।
তুমি যদি পারো তো এই যে আমার কাছে নগদ দু হাজার টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ
এই যে দেখে নাও, নগদ দু হাজার টাকা দেখ। হ্যাঁ দেখো দিয়ে দেবো।
দিবা তুমি, দিবা তো, দিবা তো, দেখ বলছে দু হাজার টাকা দিবা আমাকে।
হ্যাঁ হ্যাঁ
ও দু হাজার, আমি এক হাজার
হ্যাঁ এক
আমি দু হাজার টাকা দেবো।
দেবো, এক হাজার,
হাজার দিবা তো?
হ্যাঁ
হ্যাঁ এক হাজার দেবো।
আর যদি তুমি পেরে নাও কিনা, আমি মোবাইলটা দিয়ে দেবো, নতুন মোবাইল।
হ্যাঁ হ্যাঁ মোবাইল দেবো তো?
হ্যাঁ
তিন
এই জমা দাও,
হ্যাঁ
দিন হলো না,
এই জমা দাও, আমাকে জমা দাও, দাও
ঠিক আছে না,
তিন দিন।
এই জমা দাও। আর দেখো আমি যদি করতে না পারি ঠিক আছে, আমার এই পুরো পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, না আমি যদি করতে পারি ঠিক আছে, হলো হয়ে গেল, দাও মোবাইল জমা দাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি জমা রাখো।
কেন আমার আমার কাছে তোমার বিশ্বাস হচ্ছে না?
লাও। না তুমি অন্য কাউকে জমা দাও,
না বিশ্বাস হয় না, তুমি যদি নিয়ে পালিয়ে
আরে আমি তো পালিয়ে যাবো
ওকে দিয়ে দাও।
যাও,
টাকা দিয়ে আমি।
তুমি অন্য কাউকে জমা দাও, ধরো
তুমি যদি নিয়ে পালিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, এই ধরো লাও,
হাজার টাকা।
ঠিক আছে, ওকে দিয়ে দাও।
দেখো তোমার কাছে সম্পূর্ণ টাকা ঠিক আছে, যদি আমি এটা এক হাতে ধরে যদি আমি করতে না পারি ঠিক আছে, তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
সম্পূর্ণ টাকা কিন্তু ওদের ঠিক আছে।
এটা
হ্যাঁ
আর যদি আমি
কোনো
ঠিক আছে।
হ্যাঁ সম্ভব না,
এটা কোনো মতে সম্ভবই না। না
হ্যাঁ এটা তো হবেই
এটা হতে
আরে দাদা, আরে দাদা হবে, আমি তো করবো, আমি তো অবশ্যই পারবো ঠিক আছে, আমি করে দেখাবো ঠিক আছে।
না, এটা তো হবেই না। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে দেখা
আসলে তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয়নি।
যাক। হ্যাঁ হ্যাঁ
তুমি পারলে তুমি নিয়ে যাবে, না পারলে আমরা সব নিয়ে বেঁচে চলে যাবো।
হ্যাঁ দেখো আমি এটা করবো ঠিক আছে, আর যদি আমি পেরে নিই তাহলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোমাকে দিয়ে
কিন্তু সম্পূর্ণ টাকা আর মোবাইল আমার কিন্তু ঠিক আছে, আমি আমি
ঠিক আছে, দিয়ে দেবো।
দেবো।
নিয়ে চলে যাবো একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দেবো।
তো করছি আমি এবার দেখো, আর আমার পেট কেন খারাপ
আসলে ওর পেটে খারাপ হয়, এটা
হ্যাঁ মনে হচ্ছে
হবে
কোনদিন হয়?
পেট খারাপ আছে,
হ্যাঁ
তোমাদের, শোনো।
এটা তো হয়।
হ্যাঁ হ্যাঁ পড়ে
এই হাতটা এভাবে ছাড়লি তো টায়ার পড়ে গেল,
হ্যাঁ পড়ে গেল।
গেল,
তাহলে তো তুমি হেরে গেলে।
হ্যাঁ
এ পচা
ফালতু ফালতু পাঁচ
আর পড়বো না তো, আমি ফেলবো না তো, পড়বো না।
পচা মাংস খেয়েছে,
আবার কোন আর কি মজা করছে নিশ্চয়ই, আর কি মজা করছে, আমাদের সাথে ফাইজলামি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
করছে।
আমাকে দেখে ভালো
হ্যাঁ
পচা মাংস খেয়েছে।
মনে হচ্ছে। আরে দাদা আমি শোনো, পয়সা পয়সা না, আমি যদি না পারি করতে, আমি তো পাঁচ হাজার টাকা জমা দিয়েছি, পাঁচ হাজার টাকা আমি নিবো না, তোমরা নিলে না পাঁচ হাজার টাকা, ঠিক আছে দাও আমাকে দাও, করে রাখছি এবার
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাও তো
দেখো।
ঠিক আছে, দাও দাও
দাও। যদি না
হ্যাঁ লাও, দাও
দেখি,
পারো তাহলে আমরা নিয়ে নেবো, ওকে দেবো না।
করছি এবার দেখো।
হ্যাঁ
হ্যাঁ
দাও দেখি ওকে।
টাকা তো এই জন্য অন্য অন্য হাতে রেখেছি।
এবার দেখো, এবার দেখো, দেখো করছি আমি, দেখো ওয়ান টু, দেখো এদিকে বাঁধা আছে শুধু, ঠিক আছে, এদিকে বাঁধা নেই।
হ্যাঁ ঠিক আছে, করো করো, দেখা যাক। হ্যাঁ এদিকে বাধা আছে, এদিকে নাই।
আর আমি শুধু এই এই বাম হাতে শুধু ধরে থাকবো, ঠিক আছে, আমি কিন্তু এই হাতে ধরবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে টাটা এভাবেই থাকবে, এভাবেই, ঠিক আছে, মানে
আরে
এভাবেই থাকবে।
এভাবে পড়বে না কিন্তু, ঠিক আছে, এভাবেই থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, করো
হ্যাঁ
আর করবো,
দেখি।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আমি করে দিই, করছি আমি, তাহলে দেখো এবার যদি আমি করে দিই তাহলে কিন্তু টাকা আমার সঙ্গে আমার, ঠিক আছে।
হ্যাঁ করো দেখি। হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পরে আমার বলবো না যে আর কি করছিলাম, ঠিক আছে। হ্যাঁ
আমরা বলবো না আর কি করছিলাম।
হ্যাঁ
দেখি এ দড়ির মধ্যে কিছু ভরা নাই তো?
ঠিক আছে, এবার করছি আমি, দেখো। আরে দড়ির মধ্যে আবার কি ভাড়া থাকবে,
হ্যাঁ, ভালো করে চেক করে নাও তো।
হ্যাঁ চেক করে নাও
দেখে নাও, হ্যাঁ চেক করে
ভরা
তো
দেখো।
এটা হচ্ছে
এতে।
হ্যাঁ
লয়, এর মধ্যে যদি ম্যাগনেট ভরে দাও।
হ্যাঁ ও না কিছু নাই, এখানে ঢুকে দেখে নাও, ওরকম যদি কিছু রেখে দেয়।
না না কিছু ভাড়া নাই, শুধু সিম্পল একটা দড়ি আছে, শুধু দেখতে পাচ্ছ না তুমি? কি কিছু আছে দেখালাম, দেখলাম কিছু আছে, কিছু নেই, দেখালাম। আরে দাদা কিছু নেই তো,
নাই নাই নাই,
কিছু নেই, করো দাও
আমি সাইকেল থেকে খুললাম চাকাটা আমি, ঠিক আছে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, দেখি করতে দাও করতে দাও।
সময়।
হ্যাঁ ঠিক আছে, এবার করছি, এবার দেখো, এই জায়গা এবার করছি, ঠিক আছে, এবার দেখো, এ থামো, ওয়ান, তুমি এই জায়গাটা ধরো, তুমি তুমি ধরো, হ্যাঁ ধরে থাকো, হ্যাঁ ধরো, আর তুমি এটা তুমি এটা ধরে থাকো, তুমি এটা ধরে থাকো,
হ্যাঁ দেখো করো, ধরবো। হ্যাঁ ঠিক আছে আমি ধরলাম।
আমি এটা ধরবো।
হ্যাঁ ধরে থাকো। দেখো আমি করছি, দেখো না তুমি, এভাবে এভাবে থাকলেই তো হলো, আমি একটা হাতে ধরে থাকবো, ঠিক আছে, আর এভাবে
কি করছো? এ টাকা হেরে
হ্যাঁ আমরা ছেড়ে দেবো কিন্তু পরে।
থাকলেই তো হলো, ঠিক আছে।
আরে ভাই, এটা কোনো মতে সম্ভবই নয়,
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও, থামো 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 থামো,
হুম
এটা কোনো মতে সম্ভবই নয়।
আমি তোমার যেটা বলবো সেটা করে দেখি, সম্ভব না, আমি সম্ভব করে
হ্যাঁ না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেখাবো, ঠিক আছে। এই দেখো থামো,
হ্যাঁ করো, ঠিক আছে করো,
দেখি।
ছাড়ো তোমরা, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে
ছেড়ে দাও তো।
ছেড়ে দেবো।
হ্যাঁ ছেড়ে দাও তো, আমি ছেড়ে দিয়েছি।
দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দেখো হয়েছে, দেখো হয়েছে, হয়েছে, দেখো দেখো হয়েছে,
কি করে হলো
এটা এটা এটা
দর্শক বন্ধুরা দেখুন হয়েছে।
এটা? এটা কি করে?
এদিকে কিছু আছে কি?
এটা কি করে হলো?
এটা তো অসম্ভব কাজ।
এদিকে কিছু আছে কি? এদিকে কিছু আছে?
হ্যাঁ,
কিছু নেই, আছে, হয়েছে, আমি করে দেখেছি, করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার দাও আমাকে টাকা দাও।
কি করে হলো এটা?
আর কি করে হলো তুমি দেখলাম, আমি করেছি না, দেখো টাকা দাও, দর্শক বন্ধু থাকো।
এই কি করে হলো?
এই ভাই কই দাঁড়াচ্ছে,
এই আমাকে
কি কি
কই কই
কিছু দিয়ে যাও।
না না একটা টাকা দেবো আমি,
কই কই হচ্ছে এখন?
আমি দু হাত হেরে গেলাম তো।
আমি করে দেখেছি কিনা বলো, আমি করে দেখেছি কি? আমি করে দেখেছি কি?
আরে কিভাবে করে
আমি করে দেখেছি না, থাকো থাকো থাকো।
কিভাবে হলো? আমার কিছু।